হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো মুরগির হাড্ডি দিয়ে বুটের ডাল রান্নার রেসিপি। এই যে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা চুলায় কড়াই বসাইছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ ফাড়ি, দিব আস্ত গরম মশলা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, 3-4টার মতো গোলমরিচ। আমি এগুলো ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট, এটা একটু ভেজে নিব। এখন দিব আদা থেতো করে রাখছি, ব্লেন্ডার দিনে আদা থেতো করে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি ইউজ করব বাকি মশলাগুলো। এখানে আছে লাল মরিচ, ধনিয়া, জিরা, সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালো করে। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব একটা টমেটো। টমেটো দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মুরগির হাড়গুলা, মুরগির ওই পাটা, গলা, ডানা এগুলাই দিয়ে রান্না করতেছি। মুরগির হাড়গুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। 2-3 বার নেড়ে দিয়েছি এর আগে। আসলে এত লম্বা ভিডিও তো করা যায় না, এই জন্য এত কিছু দেখা যায় না। আমি ঢাকনা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম 5 মিনিটের মতো। আবার নেড়ে চেড়ে আর একটু কষিয়ে এই যে আমার প্রায় কষানো শেষ। এখন আমি অ্যাড করব পানি। পানি দিয়ে আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব। এই যে পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, 5 মিনিট অপেক্ষা করব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এই যে ঢাকনা তোলার পর দেখি প্রায় আমার রান্না কমপ্লিট। এখন আমি অ্যাড করব সিদ্ধ করে রাখা বুটের ডাল। আমি ওইখানে মেজারমেন্ট কাপে 2 কাপ ছোলার ডাল আর 1 কাপ মসুরের ডাল নিয়েছি, কারণ আমি অল্প হাড় তো অল্পই রান্না করব, এই জন্য বেশি একটা নিই নাই। এই যে আমি ডালগুলা দিয়ে দিছি, দিয়ে আমি নেড়ে ছেড়ে দিব।
এই যে আমার হয়ে গেছে, নেড়ে চেড়ে দিছি। এখন আমি অ্যাড করব লবণ, কারণ আমি লবণ চেক করে দেখি লবণ একটু কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়েছি। আপনারা যার যার মতো সেই লবণ টেস্ট করে দিতে পারেন, যে যেরকম খায় আর কি। এই যে তরকারি ফুটে উঠেছে, এখন আমি ধনিয়া পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিব, কারণ আমি গরম মশলা বেশি একটা ইউজ করব না। এর আগে আমি এই মশলার মধ্যে গরম মশলা অল্প করে দিয়েছি। আমি এই মশলাটা দিব ফ্লেভারের জন্য, গরম মশলা যাতে ঘ্রাণটা ভালো হয়। আমি দিয়ে দিলাম এখন ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব, যাতে তরকারির ভিতরেও ধনিয়া পাতার ঘ্রাণটা ঢুকে। এই যে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি অ্যাড করব সামান্য গরম মশলা, দিয়ে নেড়ে না চুলাটা অফ করে দিব। এই যে চুলা অফ করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার রান্না একদম কমপ্লিট। ভালো লাগলে like, comment, share করিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।